এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে আবারও বিজেপি দুর্বৃত্তদের তাণ্ডব। নিজেদের নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করে একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে ধর্মনগরে। ত্রিপুরার ধর্মনগর এলাকায় একেবারে মানে উত্তেজনামূলক পরিবেশ এবং সেখানে পুলিশ প্রশাসন গিয়েও থামাতে পারেনি সেই পরিস্থিতি, ব্যর্থ হয়েছে পুলিশ প্রশাসন। এমনটাই কিন্তু চিত্র দেখা গেল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। কথায় আছে কর্মফল ভোগ করতেই হয়, সুতরাং কর্মফলই ভোগ করছে বিজেপি যারা এই দুর্বৃত্তদের তৈরি করেছে, এবং পুলিশ প্রশাসন সেখানে একের পর এক বিজেপির দুর্বৃত্তদের যে অন্যায় সহ্য করেছে তার আজকে তারই কিন্তু ফল তারাই ভোগ করছে। একেবারে মারমার কাটকাট হাহাকার পরিস্থিতি তৈরি হয়ে গেছিল এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ট্রিপল ইঞ্জিন সরকারের জেরে মানুষের পরিস্থিতি যে একেবারে দুর্বিষহ হয়ে উঠেছে আজকের পরিস্থিতি, তা কিন্তু বা আজকের ঘটনা কিন্তু আরও একবার প্রমাণ করে দিল। আগামী দিনে মানুষ কিন্তু এই ট্রিপল ইঞ্জিন সরকারের ওপর আর ভরসা করবে না, তা একেবারে পরিষ্কার হয়ে গেছে। কারণ মানুষ চায় শান্তি, সুষ্ঠুভাবে রাজ্যের উন্নতি, শিক্ষার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হোক, তা কিন্তু মানুষ চাইছে। কিন্তু সেদিকে কোনো নজর নেই। বিদ্যুতের বেহাল পরিস্থিতি, মানুষের দিন যাপন করাই দুর্বিষহ হয়ে উঠেছে। সেখানে এরকম তাণ্ডব চললে তো মানুষ আরও বেশি আতঙ্কিত হয়ে উঠছে, তাই না? এইরকম পরিস্থিতিতে মানুষ কিন্তু একমাত্র ভরসা রাখছে লাল ঝান্ডার উপর। আমরা দেখেছি প্রায় প্রতিদিনই বিজেপি শাসক দল তিপ্রা মথা ছেড়ে জনজাতি ভোটার থেকে সমতলে যারা রয়েছেন, সাধারণ মানুষ থেকে শুরু করে যারা বিজেপির নেতৃত্ব তারাও কিন্তু সরাসরি শাসক দলকে ছেড়ে একেবারে সিপিআইএম লাল ঝান্ডার ওপর কিন্তু ভরসা রাখছে। একের পর এক কিন্তু চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সুতরাং বলা যেতে পারে মানুষের ভরসা, আস্থা কিন্তু ফিরছে লাল ঝান্ডার প্রতি। আগামী দিনে মানুষ কিন্তু একজোট হয়ে শাসকের বিরুদ্ধে যদি লড়াই করে তাহলে চিত্রটা একেবারে বদলে যেতে পারে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। 2018 সালের পর থেকে ক্ষমতায় এসেছিল বিজেপি সরকার, তারপর থেকে প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ হয়েছেন এবং তারপরে আরও দ্বিতীয়বার ক্ষমতায় এসেছেন 2023 সালে আবারও বিজেপি সরকার ক্ষমতায় এসেছেন। কিন্তু তারপর থেকে মানুষের কিন্তু আরও জনজাতি ভোটার থেকে শুরু করে নর্মাল সাধারণ সমতলের মানুষের কিন্তু জীবনযাত্রা অনেকটাই বিকল হয়ে পড়েছে। শিক্ষার উন্নতি নেই, শিক্ষা ব্যবস্থার বেহাল পরিস্থিতি, স্কুলগুলিতে কিন্তু একেবারে শিক্ষা নামে চলছে একেবারে প্রহসন, স্বাস্থ্য ব্যবস্থার বেহাল পরিস্থিতি, মানুষ চিকিৎসা করাতে তাদেরকে রাজ্যের বাইরে যেতে হচ্ছে, বেকার যুবকদের কাজের সন্ধানে পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে সেখানে তাদের কিন্তু বিপদের সম্মুখীন হচ্ছে, অথচ এই রাজ্যের কোনো উন্নতি নেই। সুতরাং মানুষ চায় উন্নতি, সেই উন্নতি করতে যখন ব্যর্থ হচ্ছে, নিজেদের ঝুলি ভরছে, নিজেদের সুখ করছে, নিজেদের সাধারণ মানুষের কথা চিন্তা করছে না, এই রকম পরিস্থিতিতে মানুষ তাহলে কার ওপর ভরসা রাখবে? মানুষ কিন্তু এই লাল ঝান্ডার উপর ভরসা রাখছে। সুতরাং লাল ঝান্ডার উপর মানুষ যারা ভরসা রাখছে এবং লাল সিপিআইএমকে কিন্তু আরও বেশি সংঘবদ্ধ হতে হবে, নিজেদের মধ্যে জোট করে চলতে হবে, কোনো রকমের নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করলে কিন্তু চলবে না। আজকে যে চিত্রটা আমরা দেখলাম সেখানে দেখা যাচ্ছে বিজেপির দুর্বৃত্তরা নিজেরাই নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করছে। এই রকম বিষয়টা কিন্তু অত্যাধিক পরিমাণে নিন্দনীয় বিষয়। সুতরাং এই সমস্ত বিষয়কে মাথায় রেখে আগামী দিনে কিন্তু সিপিআইএমের মানুষের যেহেতু ভরসা ফিরছে, মানুষ যেহেতু একে একে দলে দলে হাজারে হাজারে মানুষ জনগণ ভরসা রাখছে এই দলটির ওপর, আশা রাখা যাচ্ছে আরও ভালো ফলাফল কিন্তু আগামী দিনে দেখা যাবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।